চাঁদপুরে এসেছি আর ইলিশ খাবো না, এটা কি কখনো হয় বলো? ঠিক আমার সাথে এটাই হয়েছে। আমি চাঁদপুরে এসেছি কিন্তু ইলিশ না খেয়েই বাসায় চলে গেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা সকাল সকাল বের হয়ে গেলাম লঞ্চে করে চাঁদপুরে যাওয়ার জন্য। আমি, আমার হাজব্যান্ড আর আমার বড় ভাইয়ের ছেলে আর আমার ছেলে, আমরা চারিজনে বের হয়ে গেলাম। আমি প্রথম সদরঘাটে এসেছি, ঢাকাতে এসে থাকি এই প্রায় দশ বছরের মতো, কিন্তু এই দশ বছরের ভিতরে আমি কখনোই সদরঘাটে আসিনি। এই প্রথম সদরঘাটে আসছি আর মানে সরাসরি এরকম লঞ্চ দেখছি, লঞ্চের ভিতরে কিভাবে যাত্রীরা বসে, কিভাবে কোথায় কি থাকে আমি প্রথম দেখছি। আমি আগে কখনোই লঞ্চে উঠিনি। আগে যখন বাড়িতে যাইতাম, যখন পদ্মা সেতু ছিল না, তখন ফেরিতে ফেরিতে করে যাইতাম, জাস্ট ফেরিটাই দেখছি। আমি কখনো লঞ্চে উঠি নাই, এই প্রথম লঞ্চে উঠছি। তো আপনাদের সাথেও সব কিছু শেয়ার করছি, আমরা কোথায় ছিলাম, কীভাবে কীভাবে গেছিলাম। লঞ্চটা মোটামুটি ভালোই, অনেক বড় ছিল, তিনতলা ছিল। আমার কাছে তো অনেক ভালো লাগছে, ভালোই পরিবেশ, সব কিছু অনেক পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। আর সামনের এই জায়গাটা তো অনেক সুন্দর, এখান থেকে সব কিছুই দেখা যাচ্ছিল বাহিরের। আমার ছেলে তো অনেক আনন্দ পাচ্ছিল এখানে এসে। দেখে অনেক নৌকা, আশপাশে অনেক নৌকা, অনেক বড় বড় জাহাজ, অনেক মজা করতেছিল। আর আমার কাছেও তো অনেক ভালো লাগছিল, কারণ আমি প্রথম আসছি এরকম একটা জায়গা, আমি আগে কখনো এরকম জায়গায় আসি নাই। সো আমি খুব এক্সাইটেড। আর এটা ছিল আমাদের একটা কেবিন, দুই বেডের একটা কেবিন ছিল। আর কেবিনটা খুব ভালো জায়গায় ছিল, যে কেবিনের। আর ওপাশের লঞ্চের ছাদের উপরে দেখি টিকটক করতেছে টিকটকাররা, তাই আমি একটু তাদের ভিডিও নিয়ে নিলাম। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম ছোট নৌকা দিয়ে কিভাবে জাহাজের উপরে মাল উঠায়। আমি এগুলো আগে কখনো দেখি নাই, যে এগুলো হচ্ছে মানে অন্যদের ভিডিও, অন্যদের রিলসের ভিতর ভিতরে দেখছি যে নৌকায় দিয়ে মানে ছোট ছোট নৌকা করে কিভাবে জাহাজে মাল উঠায়। আর ওপাশে এই ময়লা পানির ভিতরে কিছু বাচ্চারা গোসল করতেছিল। আমি ভাবছি আল্লাহ, এই নোংরা দুর্গন্ধ পানির ভিতরে কিভাবে গোসল করতেছিল ওরা। আর আমি এখানে তারিফকে খাওয়াচ্ছিলাম, সকালে নাস্তাটা খাওয়াচ্ছিলাম। আর আমার বড় ভাইয়ের ছেলে, ও কিন্তু তারিফের অনেক জ্বালাতন সহ্য করে, মানে তারিফের সমস্ত সব কিছু ও আর আমি, আমরা দুজন মিলেই করি। এখন আমাদের লঞ্চটা ছেড়ে দিয়েছে, এতক্ষণ কিন্তু আমাদের লঞ্চটা ছাড়ে নাই। আর এখানে আমাদের দুপুরের খাওয়ার জন্য রান্না বান্না হচ্ছে। আমরা সকালে খিচুড়ি খেয়েছিলাম, আর হচ্ছে দুপুরবেলা বিরিয়ানির ব্যবস্থা ছিল। তারপর একটু চা খেলাম, চা খেয়ে একটু লঞ্চের মানে বারান্দার এখানে বসেছিলাম। এখানে অনেক বাতাস ছিল, প্রকৃতি প্রকৃতি দেখতেছিলাম, ভালোই লাগতেছিল। তারপর আমরা চাঁদপুরে এই যে মিনি কক্সবাজার আছে যেটা, আমরা এখানে এসে পৌঁছে গেছি। এখানে নামার পরে এই জায়গাটা মোটামুটি ভালো, অনেক বেশি ভালো না, অনেক বেশি খারাপও না। তবে অনেক রোদ ছিল, এই জন্য একটু কষ্ট হচ্ছিলো। আর আমার তারিফ তো অনেক মজা করতেছিল বালি পেয়ে, আমিও কিছু বলতেছিলাম না যে একটা দিনই দিনই তো খেলুক না, খেলতেই তো আসছে, খেলা করুক। এখানে অনেক রোদ ছিল, অনেক বাতাসও ছিল, সব মিলায়ে ভালোই লাগতেছিল।
সব জায়গায় গেলে দেখবেন সব থেকে মজা করে ছোট বাচ্চারা। আর এখানে আপনাদের ভাইয়াদের ফুটবল খেলা হচ্ছিল, বিবাহিত আর অবিবাহিত দল। খেলতে যেয়ে আপনার ভাইয়া পায়ে মারাত্মক একটা ইনজুরি পায়, ওর পায়ের নিচে অনেকটা কেটে গেছে খেলতে যেয়ে, এজন্য ওর পাটা এখনও ব্যথা। আর তারিফ তো বালি মাখতেই এসে মাখতেই এসে, আমি কিছু বলছি না যে বা মাখুক, কিছু বলবো না। তারপর ওরা আসলো গোসল করতে, আমি পানিতে নামি নাই, যেহেতু এখানে মেয়েদের জামা কাপড় চেঞ্জ করার সেরকম ইয়ে নাই, তারপর গোসল করার এক্সট্রা গোসল করার জায়গা নাই, এজন্য আমি আর বালি পানিতে নামি নাই। কিন্তু আমার তারিফ এত পরিমাণ মজা করছে, তারপরও সাগর মানে নদীর পাড়ে আসছি আর পানিতে পা ভিজাবো না তা কি হয়। এখানে কিন্তু ঝালমুড়ি আর শরবতের দোকানও ছিল, তো আমরা একটু শরবত খেয়েছিলাম আর ঝালমুড়ি খেতে চেয়েছিলাম, কিন্তু তখন আর ছিল না। আর এখানে আসার সময় জাহাজের উপরে দেখি একটা ফড়িং নাচ।